গুড মর্নিং, আটটা পনেরো বাজে এখন। অল্প অল্প ধোঁয়াশা রয়েছে। আমাদের এই সাদা বগনভিলাটা এত ভালো ফুল দিচ্ছে, এটা না একটা রাস্তা থেকে একটা গাছ তোলা ছিল, মানে একটা গাছ আর কি, আমার মা গেছিল কোথাও একটা, আসার পথে একটা ছোট্ট চারা পেয়ে তুলে এনেছিল, সেইটা এত ভালো ফুল দিচ্ছে। আর তার পাশে যে বেগুনি বাগানবিলাটা রয়েছে সেটা কিনে আনা হয়েছে রীতিমতো প্রচুর দাম দিয়ে, কিন্তু সেটা সেইভাবে এখনো পর্যন্ত ফুল ফোটা শুরু করেনি। এটাও যখন এরকম গাছ ভরে ফুটবে না তখন দেখতে ভীষণ সুন্দর লাগবে, দারুণ দেখতে লাগে বগনবিলাটা ফুটলে। এখানে বাঁশ গাছের নিচে প্রচুর ছোট ছোট গাছ হয়েছে, এগুলোর মধ্যে ধনেপাতা গাছ আছে, মেথি গাছ আছে, এই ধরনের বেশ কিছু গাছ আছে। এগুলো না আমার ভাই আমাকে দানা এনে দিয়েছিল সব, ওদের অফিসে ওই বিভিন্ন রকম দানা বিক্রি করে সেখান থেকে।
গুড মর্নিং, দেখি দেখি ভূতের মতো মুখটা একটু দেখি না, এই যে এই যে দেখি দেখি ভূতুটাকে দেখি, ঝিক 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 ঝিক, একটু দেখি না, একটু দেখি না, একটু দেখি না, মুখটা ভূতু একটা।
চলো ভেতরে চলো, চলো চলো, আজকে অনেক কাজ। আজকে ব্রাউনির একটা শ্যুট আছে, তাই তো ব্রাউনি? হ্যাঁ মামা, ব্রাউনির আজকে ফার্স্ট একটা শ্যুট রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট শ্যুট, তো সেটার জন্য ওকে একটুখানি রেডি করতে হবে। ওর অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে একটা, আমরা বাড়ি থেকে ওই সোয়া বারোটা সাড়ে বারোটা নাগাদ বেরোলেই পৌঁছে যাবো একটায়। এই যে ব্রাউনি মামা, ঘুম থেকে ওঠো, তোমার কাজ আছে, তোমার কাজ এসে গেছে তো, ফার্স্ট কাজ তোমার, উঠে পড়ো, ঘুম থেকে উঠে পড়ো সোনু।
ব্রাউনি তো এখন ঘুমের দেশে, এখনো ঘুমিয়ে চলেছে। এটা ওর ফেভারিট জায়গা, এখানেই ও ঘুমায়। এখানে না রোদ আসে, ওই জন্য এখানটা ও বেশি ভালোবাসে ঘুমাতে। তো যাই হোক, ও মোটামুটি ওর মতন ঘুমাক, আমি আমার সকালের কাজগুলো সারি এবার আস্তে ধীরে। আপনারাও আপনাদের সকালের কাজগুলো সারুন। সবাইকে একটা খুব ভালো উইকেন্ড উইশ করছি আমাদের পুরো পরিবারের পক্ষ থেকে। সবাই খুব ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে কিন্তু আমাদের প্রচুর কাজ এবং সেই কাজগুলো আমি চেষ্টা করব অল্প অল্প করে ভিডিও শ্যুট করে রাখার, এবং প্রত্যেকটা কাজই খুব ইন্টারেস্টিং। তো চলুন সকলে ভালো থাকুন, টাটা আপাতত।